Hello friends, West Bengal primary TET নতুন সিলেবাস অনুসারে Child Development and Pedagogy পর্ব 14-তে আজকের টপিক হলো খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ Evaluation, নিরবচ্ছিন্ন এবং সামগ্রিক মূল্যায়ন। ইতিপূর্বে আমরা 13টি পর্ব একদম সিলেবাস ধরে ধরে আপডেট করেছি। সেই 13টি পর্বের Video Link তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আরও একটা কথা বলে রাখি, পরিবেশবিদ্যা অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডির সমস্ত সিলেবাস অনুসারে আমরা ইতিপূর্বে আপডেট করেছি, সেগুলো তোমরা দেখে নিও। তো আমরা আলোচনা শুরু করছি। আজকের টপিক হলো কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ Evaluation. এর শর্ট ফর্ম হলো সিসিই। প্রশ্ন কিন্তু এভাবেও আসতে পারে, সিসিই এর ফুল ফর্ম কি? তো তোমাকে বলতে হবে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ Evaluation. তো এর বাংলা কি? এর বাংলা হচ্ছে নিরবচ্ছিন্ন এবং সামগ্রিক মূল্যায়ন। দেখো, এখানে দুটো বিষয় আছে। এই যে আমরা বলছি নিরবচ্ছিন্ন এবং সামগ্রিক মূল্যায়ন, এখানে দুটো বিষয় আছে। একটা হচ্ছে নিরবচ্ছিন্ন মূল্যায়ন, একটা হচ্ছে সামগ্রিক মূল্যায়ন। নিরবচ্ছিন্ন মূল্যায়ন কি এবং সামগ্রিক মূল্যায়ন কি, এই দুটো বিষয় বুঝতে পারলেই তোমাকে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ Evaluation তুমি বুঝতে পারবে। তো প্রথমে বলছি আমি নিরবচ্ছিন্ন মূল্যায়ন কি। নিরবচ্ছিন্ন মূল্যায়ন হচ্ছে বছরে একটি বা দুটি পরীক্ষার বদলে অনেক পরীক্ষা বা একাধিক পরীক্ষা, অর্থাৎ সেমিস্টারের শেষে বা বছরের শেষে পরীক্ষা না করে সারা বছর ধরে বিভিন্নভাবে তাকে মূল্যায়ন করা, এটাই হচ্ছে নিরবচ্ছিন্ন বলতে এটাই। অর্থাৎ ধারাবাহিকভাবে বিভিন্নভাবে পরীক্ষাটা করা, মানে অর্গানাইজ করা, এটাই আমরা নিরবচ্ছিন্ন মূল্যায়ন বলতে এটাই বলছে, একটি বা দুটি মূল্যায়নের পরিবর্তে একাধিক মূল্যায়ন করা। আর একটা দেখো, সামগ্রিক মূল্যায়ন। সামগ্রিক মূল্যায়ন বলতে একটা শিক্ষার্থীর শুধুমাত্র বৌদ্ধিক পরিমাপ না করে তার সমস্ত বিষয়, অর্থাৎ পাঠ্যক্রমে যে বিষয়গুলো আছে, অর্থাৎ পাঠ্যক্রমে সিলেবাস অনুযায়ী যে বিষয়গুলো আছে সেগুলোও মূল্যায়ন করতে হবে এবং সহ পাঠ্যক্রমে যেগুলো আছে সেগুলোও মূল্যায়ন করতে হবে। সামগ্রিক শব্দটা বলতে এটাই যে পাঠ্যক্রমিক এবং সহপাঠ্যক্রমিক, কারিকুলাম এবং কো কারিকুলাম, অর্থাৎ স্কলাস্টিক এবং কো কলাস্টিক, এই দুটোভাবেই মূল্যায়ন করতে হবে। আরও আমি ব্যাখ্যা করে বলেছি, দেখো সমস্ত, অর্থাৎ এই যে সামগ্রিক মূল্যায়নে আর একটা বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, এখানে তো আমরা বললাম যে পাঠ্যক্রমিক এবং সহপাঠ্যক্রমিকের কার্যাবলী মূল্যায়ন করতে হবে, তার সঙ্গে বিভিন্ন রকম কৌশল কিন্তু এখানে জড়িয়ে আছে। অর্থাৎ কখনো পরীক্ষার মাধ্যমে, কখনো লিখিত পরীক্ষার মাধ্যমে, কখনো প্র্যাকটিক্যাল পরীক্ষার মাধ্যমে, কখনো বাড়ির কাজের মাধ্যমে, কখনো কুইজ করে বিভিন্নভাবে তোমাকে মূল্যায়নটা করতে হবে। অর্থাৎ বিভিন্ন কৌশল ও পদ্ধতি মূল্যায়ন জন্য ব্যবহার করতে হবে। তো দেখো, সেই জন্যই তাহলে আমরা এখানে দুটো শব্দ পেলাম, একটা হচ্ছে নিরবচ্ছিন্ন বলতে সারা বছর ধরে মূল্যায়ন, অর্থাৎ এক বা দুইয়ের অধিক পরীক্ষা বা লিখিত পরীক্ষা অর্গানাইজ করা। আর সামগ্রিক বলতে শুধুমাত্র পাঠ্যক্রমিক নয়, সহ পাঠ্যক্রমেরও মূল্যায়ন করা। শুধুমাত্র পরীক্ষা নয়, তাকে কুইজ মাধ্যমে, তাকে বিভিন্ন আলোচনা সভার মাধ্যমে, বিতর্ক সভার মাধ্যমে তাকে মূল্যায়ন করা। আর আমরা পরবর্তীতে আরও বিস্তারিতভাবে আলোচনা করেছি, আমরা সেই দিকে চলে যাচ্ছি। তাহলে নিরবচ্ছিন্ন এবং সামগ্রিক মূল্যায়নের দ্বারা শিক্ষার্থীর বৌদ্ধিক বিকাশ, প্রাক্ষবিক বিকাশ, অনুভূতিমূলক বিকাশ এবং সামাজিক বিকাশ এবং মনোবৈজ্ঞানিক বিকাশ, অর্থাৎ এই সিসিই এর মাধ্যমে কিন্তু মানে সার্বিক একটা শিক্ষার্থীর সার্বিক পরিমাপ করা হয়। এরপর আমরা আলোচনা করব যে এর বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ। এই তুমি গুরুত্বপূর্ণ এই বৈশিষ্ট্য না জানলে কিন্তু তোমার এই বৈশিষ্ট্য যদি না জানো তাহলে তোমার সিসিই সম্পর্কে ধারণা ক্লিয়ার কখনোই সম্ভব নয়। আমরা খুবই সুন্দরভাবে বৈশিষ্ট্যগুলো তুলে ধরেছি, দেখো একদম পয়েন্ট টু পয়েন্ট আমরা তুলে ধরেছি। তোমরা এগুলো খাতায় লিখবে, দেখবে এক থেকে দুবারের বেশি পড়তে হবে না এবং এইগুলো অনেক দিন থেকে তোমার মনে থাকবে, তোমাকে বারবার তোমাকে মুখস্থ করতে হবে না, একবার তুমি বুঝে পড়বে। দেখো প্রথম বৈশিষ্ট্য বলছি, এই মূল্যায়নের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ধারাবাহিকতা। আমরা প্রথমে বললাম যে শুধুমাত্র বছরে একটা বা দুটো পরীক্ষা নিলে হবে না, বছরে অনেকগুলো পরীক্ষা নিতে হবে, বিভিন্ন সময়ে পরীক্ষাটা নিতে হবে। এর জন্য ধারাবাহিকতা অর্থাৎ কন্টিনিউয়াস শব্দটা ব্যবহার করা হচ্ছে। তারপর দ্বিতীয় বৈশিষ্ট্য কী দেখো, এই মূল্যায়নে বিভিন্ন ধরনের সাধনী বা কৌশল ব্যবহার করা হয়। অর্থাৎ এর ইংরেজি হচ্ছে, সাধনীর ইংরেজি হচ্ছে টুলস এবং টেকনিক, কৌশল হচ্ছে টেকনিক। অর্থাৎ সাধনী বলতে এখানে যন্ত্রপাতি, বিভিন্ন আমাকে হাতিয়ার নিয়ে আমাকে এ করতে হবে, মূল্যায়ন করতে হবে। সাধনী, টুলস এবং টেকনিক, অর্থাৎ এখানে টুলস বা টেকনিক কোনগুলো পর্যবেক্ষণের মাধ্যমে করতে হবে, লিখিত পরীক্ষার মাধ্যমে হবে, তাৎক্ষণিক বক্তৃতার মাধ্যমে, দলগত আলোচনার মাধ্যমে, ব্যবহারিক পরীক্ষা, কুইজ, এক্সপেরিমেন্টের মাধ্যমে করতে হবে, তারপর মৌখিক পরীক্ষার মাধ্যমে হবে, ডিবেট অর্থাৎ বিতর্ক সভার মাধ্যমে করতে হবে। এই যে বিভিন্ন ধরনের সাধনী এবং কৌশল বলতে কিন্তু এগুলোকেই বোঝাচ্ছে। এরপর আমরা তৃতীয় বৈশিষ্ট্যে চলে যাব। এই মূল্যায়নে স্কলাস্টিক এবং নন স্কলাস্টিক বিষয়ের দিকে কিন্তু সমান গুরুত্ব দেওয়া হয়। শুধুমাত্র পুঁথিগত বিদ্যা বা যে সাবজেক্টের ওপর বেশি বেশি এ করা হয় না, এখানে সাবজেক্ট তার সঙ্গে সঙ্গে স্কলাস্টিক অর্থাৎ কো স্কলাস্টিক অর্থাৎ বিষয়ের উপরেও কিন্তু জোর দেওয়া হয়। এখানে যে দুটো শব্দ ব্যবহার করা হয়েছে, স্কলাস্টিক এবং কো স্কলাস্টিক, এই দুটো শব্দের অর্থ আমাকে কিন্তু বুঝতে হবে। দেখো স্কলাস্টিক ক্ষেত্র বলতে সমস্ত সমুদ্র সাবজেক্ট অর্থাৎ বাংলা, ইংরেজি, ম্যাথামেটিক্স, ভূগোল বলো, ইতিহাস বলো, জীবনবিজ্ঞান বলো, ভৌত বিজ্ঞান, এই সব বিষয়ের যখন জ্ঞানকে আমরা পরীক্ষা করছি বা এই সব বিষয়ের যখন জ্ঞান, সেটাকেই বলছি স্কলাস্টিক ক্ষেত্র। অর্থাৎ এটাকে স্কলাস্টিক ক্ষেত্র বলছি, সমস্ত সাবজেক্টের যে জ্ঞান। আর কো স্কলাস্টিক ক্ষেত্র কি? কো স্কলাস্টিক ক্ষেত্র আমরা তিনটি ভাবে উপস্থাপন করেছি। দেখো তিনটি, একটা হচ্ছে সামাজিক ব্যক্তিগত গুণাবলী হতে পারে, একটা হচ্ছে আগ্রহ হতে পারে এবং সহপাঠক্রমিক অর্থাৎ কো কারিকুলাম হতে পারে। তো কো স্কলাস্টিক এই বিষয়টা তোমাকে এখানে বুঝতে হবে। তো কো স্কলাস্টিক ক্ষেত্র কোনটা? দেখো, সামাজিক ব্যক্তিগত গুণাবলী অর্থাৎ সততা, একটা শিক্ষার্থীর সততা, পরিষ্কার পরিচ্ছন্নতা, সহযোগিতা, সহমর্মিতা, সমব্যথিতা, নিয়মানুবর্তিতা, ডিসিপ্লিন, প্রক্ষোভ, এইসব বিষয়গুলো কিন্তু এইগুলো হচ্ছে সামাজিক ব্যক্তিগত গুণাবলী। তাদের বড়দের সম্মান দিচ্ছে কি না, টিচারদের সম্মান দিচ্ছে কি না, তাদের পিয়ার গ্রুপের মধ্যে অর্থাৎ সহপাঠীদের মধ্যে কেমন সম্পর্ক, এগুলোই হচ্ছে সামাজিক ব্যক্তিগত গুণাবলী। তারপর দেখো আগ্রহ, অর্থাৎ তার কোন বিষয়ের প্রতি আগ্রহ আছে, সঙ্গীত, নৃত্য, খেলাধুলা, কোন বিষয়ের উপর তার ইন্টারেস্ট আছে। তারপর দেখো সহপাঠক্রমিক কার্যাবলী অর্থাৎ co curriculum activity. Co curriculum activity বলতে নৃত্য অর্থাৎ অভিনয়, বিতর্ক সভা, কুইজ, সৃজনশীল রাইটিং, কম্পিউটার, এইসব বিষয়গুলো হয়। তাহলে আমরা স্কলাস্টিক এবং কো স্কলাস্টিক এই দুটো বিষয়কে বুঝলাম। এখানে কিন্তু এই মূল্যায়নে এই দুটো বিষয়কেই গুরুত্ব দেওয়া হয় সমানভাবে। এরপর চতুর্থ যে বৈশিষ্ট্য সিসিই অর্থাৎ কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনের চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে এই মূল্যায়নে শিক্ষার্থীর জ্ঞান, বোধ, প্রয়োগ এবং দক্ষতা সমস্ত দিকের উপর জোর দেওয়া হয়। তারপর 5 নম্বর বৈশিষ্ট্য দেখো, গঠনগত এবং চূড়ান্ত মূল্যায়ন উভয়ই সংগঠিত হয়। আমরা পূর্বের আলোচনায় অর্থাৎ পূর্বের পর্বে দেখবে আমরা আলোচনা করেছি গঠনগত এবং মূল্যায়ন, গঠনগত এবং চূড়ান্ত মূল্যায়ন কাকে বলে সেটা কিন্তু আমরা ইতিপূর্বেই সেই ভিডিও আপডেট করেছি সিলেবাস অনুসারে। তাহলে গঠনগত মূল্যায়ন একটু সংক্ষেপে আমি বলে দিই। গঠনগত বলতে আমরা সারা বছর ধরে যে মূল্যায়ন করছি, চূড়ান্ত মূল্যায়ন বলতে বছরের শেষে যে মূল্যায়ন হয় সেটাকে চূড়ান্ত মূল্যায়ন বলা হয়। এরপর 6 নম্বর বৈশিষ্ট্য দেখো, এই মূল্যায়নের শিক্ষার্থীর সার্বিক বিকাশের উপর জোর দেওয়া হয়। এই যে শব্দটা বলছি সার্বিক বিকাশ, ওভারঅল ডেভেলপমেন্ট অর্থাৎ অলরাউন্ড ডেভেলপমেন্ট, এই শব্দের অর্থ হচ্ছে তার বৌদ্ধিক বিকাশের দিকে নজর দেওয়া হয়, তার সামাজিক বিকাশের উপর নজর দেওয়া হয়, তার নৈতিক বিকাশের উপর, প্রাক্ষবিক বিকাশের উপর এবং শারীরিক বিকাশের উপর জোর দেওয়া হয়। তো আমরা বৈশিষ্ট্য খুব সুন্দরভাবে আলোচনা করলাম। এরপর আমরা এই নিরবচ্ছিন্ন এবং সামগ্রিক মূল্যায়নের কিছু নীতি আছে, সেই নীতিগুলো আমরা চারটে নীতি তুলে ধরেছি, সেই নীতিগুলো খুব সংক্ষেপে আলোচনা করব। তো দেখো, প্রথমে হচ্ছে নমনীয়তা বা ফ্লেক্সিবিলিটি, অর্থাৎ এই এই যে মূল্যায়ন অর্থাৎ সিসিই, এটা কিন্তু প্রত্যেক বিদ্যালয় নিজের একটা সুযোগ, প্রত্যেক বিদ্যালয়কে একটা ফ্লেক্সিবিলিটি দেওয়া হয়, একটা নিজের মতো সুযোগ সুবিধা দেওয়া হয়, নিজের সময় মতো নিজের প্রয়োজন মতো মূল্যায়নের সেই কর্মসূচি পরিচালনার জন্য বা রিমেডিয়াল অর্থাৎ সংশোধনী পাঠের জন্য তাকে একটা সুযোগ দেওয়া হয়। প্রত্যেকটা স্কুলে কিন্তু সুযোগ তাদের নিজের মতো করে করতে একটা স্বাধীনতা দেওয়া হয়। তারপর দেখো কলাকৌশল অর্থাৎ ফাংশনালিটি, এই মূল্যায়নের জন্য খুব কলাকৌশল ভিত্তিক বা বিশেষজ্ঞ ও ব্যক্তিকেন্দ্রিক হওয়ার প্রয়োজন হয় না। খুব একদম একদম পরিপূর্ণ পরিত্যক্ত স্পেশালিস্ট টিচার বা খুব ভালো পরিকাঠামো এই রকম প্রয়োজন হয় না খুব বেশি। এখানে এই বিদ্যালয়ে কিন্তু এটি সাধারণ অর্থাৎ একটা বিদ্যালয়ের প্রচলিত ব্যবস্থা অর্থাৎ তার যে স্বাভাবিক যে অবস্থা সেখানেও কিন্তু এটা প্রয়োগ করা যায়। তারপর দায়বদ্ধতা, এই মূল্যায়নে কিন্তু টিচারদের শিক্ষক শিক্ষিকার একটা ভীষণ দায়বদ্ধতা আছে, গুরুত্বপূর্ণ আছে। কারণ শিক্ষার্থীদের দুর্বলতা চিহ্নিত করতে হবে এবং সেই দুর্বলতা কিভাবে পূরণ করা যাবে তার জন্য সংশোধনী শিক্ষণ অর্থাৎ রিমেডিয়াল টিচিং দিতে হবে, বা তার জন্য আবার রিমেডিয়াল একটা পরীক্ষা নিতে হবে, রিমেডিয়াল টেস্ট নিতে হবে। তো এইখানে একটা শিক্ষক শিক্ষিকার একটা দায়বদ্ধতা থাকে। তারপর দেখো পরিমিতিবোধ, এই মূল্যায়ন বলতে দেখো করতে গেলে পঠন পাঠনের দিবসের সংখ্যা কমলে কিন্তু এখানে কিন্তু কমানো যাবে না। অর্থাৎ যে বিভিন্ন অনেক পরীক্ষা, অনেক আমরা বলেছি যে বছরে বিভিন্ন সময়ে বিভিন্ন পরীক্ষা ধারাবাহিকভাবে পরীক্ষা নিতে হবে। এর জন্য কিন্তু এই পরীক্ষার জন্য কিন্তু যে টোটাল যে টিচিং লার্নিং যে ডে থাকে, সময় থাকে, যে টোটাল পিরিয়ড সংখ্যা থাকে, সেটা কিন্তু কমালে হয় না, এখানে কিন্তু কমানো যাবে না, হ্রাস করা যাবে না। সেই দিকে কিন্তু এই মূল্যায়নের লক্ষ্য রাখা হয়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি। পরবর্তী ভিডিও আমরা খুব তাড়াতাড়ি আপডেট করব। সবাইকে ধন্যবাদ।